আমরা এই রাজপথ ছাড়বো না। আমাদের তদন্ত কমিশন গঠন করতে হবে। আমাদের যে ভাই বোন আজকে দেশ থেকে বাধ্য হয়েছে তাদেরকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবহার করতে হবে, ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। আজকে যে সকল মিডিয়া আমাদের সম্প্রচার করছে না এবং আমাদের বিষয়ে যথেষ্ট সরব নয়, তাদের প্রতি আমাদের আহ্বান, তারা যেন আমাদের এই আর্তি, আমাদের এই উচ্চকণ্ঠ, আমরা যে দেশে সরব হয়েছি, তারা যেন আমাদের প্রতি মনোযোগ করেন। এই দেশ সবার, এই দেশ কোনো নির্দিষ্ট ধর্মগোষ্ঠীর নয়, এই দেশ সবার, এই দেশ কোনো নির্দিষ্ট ধর্মগোষ্ঠীর নয়, এই দেশ কারো বাবার নয়, এই দেশ কারো স্বামীর নয়, এই দেশ কোনো ধর্মের নয়, এই দেশ জঙ্গিবাদের নয়, এই দেশ সাধারণ মানুষের। এই দেশের স্বাধীনতার আমরা এই নব্য স্বাধীন দেশে আছি এবং সেই দেশে মুখরা বিশ্বরা রুদ্ররা রক্ত ঝরিয়েছে, তাদের টাকা পয়সা রক্ত ঝরিয়েছে, তাদেরকে সম্মান করতে জানতে হবে আমাদের। সবাইকে এক হতে হবে। হিন্দু মুসলিম ভেদাভেদ করা যাবে না। সবাইকে এক হতে হবে।
এই বাংলাদেশ আমাদের, এই জন্মভূমি আমাদের, আমাদের অধিকার দিতে হবে। আমরা আমাদের অধিকার চাই।
আমরা এসেছি আমাদের নির্যাতন শুরু হচ্ছে, আমাদের বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ, মা বোনদের ধর্ষণ এবং লুটপাট, তার প্রতিবাদ করতে আমরা সনাতনীরা যে যার জায়গা থেকে আমরা ঢাকার আশেপাশে যেটা আছে এখন আমরা এগুলো অস্ত্র রাষ্ট্র এখানে অবস্থান করবো। যাদের রাস্তা
আপনারা নির্দিষ্ট জায়গায় একটু জায়গায় খালি রেখে।
সবাইকে নিয়ে বসে যেতে, যারা সবাইকে নিয়ে বসে যান, আমরা সুশৃঙ্খল একটা আন্দোলন করব। আমাদের অনেক দাবি আছে, আমরা ধারাবাহিকভাবে প্রোগ্রামটা চালিয়ে নিতে চাই। আপনারা সহযোগিতা করেন, আপনারা সহযোগিতা করেন। আপনারা সহযোগিতা না করলে আমাদের আজকের প্রোগ্রাম আমরা চালিয়ে নিতে পারবো না। আপনারা যদি সহযোগিতা না করেন আমাদের প্রোগ্রাম চালিয়ে নিতে পারবো না। আপনারা সবাই বসুন, আপনারা বসুন, বসুন, সবাই সবাই বসুন। আমি প্রতিষ্ঠানটি দৃষ্টি আকর্ষণ করছি, প্রতিষ্ঠানটি আসার জন্য আমি অ্যাডভোকেট সুমন কুমার জায়গায় আচরণ করছি। বিনীতভাবে আপনারা একটু মেডেলে আসুন, আমাদের একটু সিদ্ধান্ত নিয়ে নিতে পারছি না, আপনারা একটু আসুন প্লিজ। আমি আপনাদের বিশেষভাবে জানাচ্ছি।
বিরুদ্ধে আজকের যে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হলো, এখান থেকে এখানের আমাদের ছাত্ররা ৮ দফা দাবি দিয়েছেন। এই ৮ দফা দাবি আগামী ৩ দিনের ভেতরে মানার জন্য আলটিমেটাম দেওয়া হয়েছে। আগামী ৩ দিনের ভেতরে যদি এই ৮ দফা দাবি অন্তর্বর্তীকালীন সরকার সহ সংশ্লিষ্ট দপ্তর এবং কর্তা ব্যক্তিরা মেনে না নেয়, তাহলে আগামী ৩ দিন পরে আমাদের আবার নতুন কর্মসূচি ঘোষণা করা হবে এবং আগামী ৩ দিন পরে সেই অন্তর্বর্তীকালীন সরকারের না মানা দাবিগুলো আদায়ে আজকের মতোই আমরা স্বতঃস্ফূর্তভাবে রাজপথ কম্পিত করব এবং আমার অধিকার আমরা আদায় করে নেব। আপনারা জানেন যে আমরা বাঁচার জন্য অনেক কৌশল অবলম্বন করেছি। এবার বাঁচার জন্য একটা কৌশলই হবে, সেটা হচ্ছে মরতে শিখব। আমরা দলবদ্ধভাবে মরতে চাই। আমরা যদি একবার দলবদ্ধভাবে মরতে চাই, মরার জন্য যদি একবার দলবদ্ধ হতে পারি, কারো শক্তি নেই যে আমাদেরকে মারবে। আমরা এবার মরতে মরতে বাঁচতে চাই, আন্দোলন করে বাঁচতে চাই। আপনারা মনে রাখবেন, কারো অধিকার কেউ ঘরে এসে পৌঁছে দেয় না, কারো অধিকার কেউ আপনার হাতের মুঠোয় এসে পৌঁছে দেবে না।
আমার বাচ্চা মারলো কেন? আমার মধ্যে হামলা কেন? জবাব চাই, জবাব চাই।
আমাদের সংগ্রাম চলতে থাকবে।
রাষ্ট্রপতি চুপ কেন? মিডিয়া চুপ কেন? রাষ্ট্রপতি চুপ কেন? সেনাপ্রধান চুপ কেন? জবাব চাই, জবাব চাই। রাষ্ট্রপতি চুপ কেন? জবাব চাই, জবাব চাই। তুমি কে, আমি কে? বাঙালি, বাঙালি। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? বাঙালি, বাঙালি। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। রাষ্ট্রপতি চুপ কেন? মিডিয়া চুপ কেন? সেনাপ্রধান চুপ কেন?
বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা, বোনেরা চেষ্টা করেছে, সেই চেষ্টাকে সফল করার জন্য আমরা আজকে একত্রিত হয়েছি। আমরা আসলে বৈষম্য বিরোধী একটা বাংলাদেশ চাই, চাই কিনা?
একটু এক পাশ করে দাঁড়ান সবাই, সবাই জায়গা দেন।